গুড মর্নিং দোস্ত, hello friends, welcome to my another vlog video and welcome back to my YouTube channel. তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে 3ই আগস্ট গাইস, 3ই আগস্ট এই মাসে কিন্তু আমাদের দুর্গাপুজো গাইস। তো আজকে 3ই আগস্ট আর বুধবার গাইস, আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দোস্ত আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে একদম পুরো এসে বসে চা নিয়ে নিচ্ছি, গ্রিন টি গাইস। তো এখন গ্রিন টি খাবো, খেতে দোকানে যাবো এবং সারাদিন কী কী করছি না কিছু সবই তোমাদের মাঝে শেয়ার করবো। তো গাইস ভিডিওটা দেখতে ভুলো না তোমরা ভাই, পুরোটা দেখো গাইস, স্কিপ না করে দেখো। স্কিপ করলে আমার কোনো লাভ হয় না গাইস, তোমরা যদি পুরোটা দেখো তাও আমার একটু লাভ হবে গাইস, বা মানে আমি তোমাদের থেকে উপকৃত হবো গাইস। তো তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখো। দোস্ত চাটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি দোকান। এখন বাজে হচ্ছে প্রায় কিন্তু 10টা বাজতে যায় গাইস, আর আমি এখন 10টার সময় যাচ্ছি দোকান খুলতে। দোকান তো গাইস খুলে টুলে এখন ঝাড় দিতে হবে, খোলা তো হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখন ঝাড় দিতে পারে, আর তেলের এটা বের করছে না, কারণ বাইরে কাদা আছে। আর কালকে ব্লগে দেখেছো বারাসাত গেছিলাম একটা কাজে, তো আজকে এক জায়গায় যাবো, সেটা বারাসাতে না বা অত দূরেও না, বাড়ির আশেপাশে গাইস দুটো ব্যাংক আছে, দিঘিরাটে আর হচ্ছে পুমলিয়া। তো ওই দুটো ব্যাংকে একটু যাওয়ার ইচ্ছা আছে গাইস। তো ইচ্ছা আছে মানে যেতে হবে, কাজ আছে, মার পেপারপত্র সব ঠিকঠাক করতে হবে, তো ওর জন্য যেতে হবে। তো গাইস আমি ঝপা ঝপ দোকান বা ঝাট মাট দিয়ে ক্লিন করে ফেলি। আর তেল এখান থেকে সাজায় রেখে দিয়েছি তোমার রেডি করে একদম, শুধু বাইরে বের করছে না, কারণ দোকান লং টাইম খুলে রাখছে না, কয়েকদিন বাইরে বাইরে কাজে দৌড়দৌড়ি করে বেড়াচ্ছি পার্সোনাল কাজে গাইস, ওর জন্য। তো গাইস আমি ঝপা ঝপ ঝাট মাট দিয়ে দুধ দেখিয়ে নিয়ে গেছে দোকানে। দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় 11টা বাজতে যায়, 11টা বাজতে 10 মিনিট বাকি গাইস। তো এখন যাবো ব্যাংকে। আর আমি কালকে দেখেছি, আমি কালকে দুপুরে কিছু খাওয়া দাওয়া করিনি, সকালে জাস্ট সকালে টিফিন করেছিলাম, আমার খেয়াল নেই, মনে হয় করেছিলাম গাইস, টিফিনটা করেছিলাম, দুপুরে খাইনি গাইস, রাত্রে ওই জাস্ট একটা কলা খেয়েছি, এখনো সকালে এখনো কিছু খাইনি গাইস, আমার খেতে মোটে ইচ্ছাই করছে না। তো এখন মারি নিয়ে যাবো গাইস ব্যাংকে, ব্যাংকে একটু কাজ বাকি আছে গাইস, ওই কাজগুলো করতে হবে। তো মারি নিয়ে দিঘা কোন ব্যাংকে নিয়ে যায় মারি তোমরা তো ভালো করে জানো, আগে ব্লগে অনেকবার দেখেছো যে মারি নিয়ে কিন্তু দিঘিরহাট ব্যাংকে যাই গাইস, দিঘিরহাট ব্যাংকে। তো এই দেখো গাইস, এই চিঠি টিঠি নিয়ে যেতে হবে, আমি তোমাদের দেখাই কিসের চিঠি কি কাজ যাবো, তোমরা হয়তো বুঝতে পারবা দেখলে। এই দেখো দোস্ত এখানে কি লেখা আছে, এটিএম কার্ডের পিন সক্রিয়করণ সংক্রান্ত চিঠি হারিয়ে যাওয়ার, এটিএম কার্ডটা সক্রিয় করার জন্য একটা চিঠি, আর এটা হচ্ছে নমিনির নাম ভুল আছে। তো এই দুটো কাজ দিঘিরহাট ব্যাংকে কাজ যাবো। দিঘিরহাট ব্যাংক মানে বুঝতে পারছি যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, দিঘিরহাট বাজারে যে ব্যাংকটা ওই ব্যাংকে গেছি, ওই ব্যাংকে কাজ আছে। তো ওই ব্যাংকে মার এই জিনিসগুলো সব একদম প্রপারভাবে সুন্দরভাবে সব কাগজপত্র গোছাতে হবে, কাগজপত্র যেন কোনো কমতি না থাকে গাইস, সেই সব নিয়ে আগে দৌড়াদৌড়ি করতে হবে। তো সবার প্রথমে মার এটাই ঠিক করবো আগে। তো গাইজ আমি তো এখন দোকানেই আছি, আর এখন বাজে 11টা, যা টুকটাক ইনকাম করলাম ঠাকুরের কৃপায়। আর এখন আমি বাড়ি যাবো, দেখি মা রেডি হয়েছে কি হয়নি, তারপর গাড়ি টাড়ি বের করতে হবে, রানি নিয়ে যাবো কি লালপুরে নিয়ে যাবো কিছু এখন ঠিক হয়নি গাইজ। তো আমি আগে ঘরে যাই আগে। তো দোস্ত এদিকে তো মা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে মা একদম রেডি গাইজ চলে এসেছে। আর রানিরে নিয়ে যাচ্ছে হচ্ছে পাপাই, পাপা একটু কোচ হয়ে যাবে ডাক্তার দেখাতে গাইজ। তো ও রানিরে নিয়ে যাচ্ছে, তো আমার লালপরিটাই নিয়ে যেতে হবে। তো লালপরি বাইরে আমি বের করে এসেছি গাইজ, এখন দোকান বন্ধ করবো আমি, কারণ দোকান বন্ধ করে যেতে হবে, দোকান খোলা রেখে যাওয়া যাবে না, কেউ নেই যে কাউকে বসায় রেখে যাবো। দোস্ত চলে গেছে ডাক্তার দেখাতে গাইস, আর আমি এখানে লালপরিটা বের করে গেছিলাম বাইরে গাইস। তো লালপরিও রেডি, লালপরিতে তেল আছে কিনা হচ্ছে সন্দেহ আমার, কেমন একটা সন্দেহ লাগে লালপরিতে তেল আছে কিনা। আগের দিন তো পাম্পের থেকে 200-250 টাকা তেল ভরেছিলাম গাইস, ওটা আছে কি শেষ হয়ে গেছে, চালাইছিলাম গাড়ি, সেটাই তো বুঝতে পারছি না।
তেল আছে, আশা করি দিঘিরহাট থেকে চলে আসতে পারবো, দিঘি যা তেল আছে দিঘিরহাট থেকে চলে আসতে পারবো আমি। তো গাইজ মা তো তোমরা দেখলো এখানে রয়েছে, আর আমি লালপুরে নিয়ে বেরোবো এখন। তো গাইজ আমরা আগে সোজা ব্যাংকে দেখি, আগে মার ধারে যাই, দেখি কি বলে মা, কোন ব্যাংকে আগে যাবে। ফাইনালি তোমার লালপুরে নিয়ে বেরিয়ে গেছি, আর মা কাগজপত্র আজকে সব নিয়ে নিয়েছে, যেন আজকে কোনো ভুল না হয়। তো গাইজ আমরা এখন সোজা ব্যাংকে যাই, দিঘিরহাট ব্যাংকে যাওয়ার কথা বলছি আগে, তো আগে সোজা গাইজ দিঘিরহাট ব্যাংকে যাবো আমরা।
ব্যাংকে তো চলে এসেছি গাইজ, তো ব্যাংকের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই আমরা সিঁড়ি থেকে একটু ভিডিও করে নিচ্ছি, আর ভিতরে গিয়ে যাব যাব কাজগুলো ক্লিয়ার করে নিই, যা যা কাজ আছে আমার।
তো দোস্ত আমাদের তো ব্যাংকের কাজ 80% কমপ্লিট হয়ে গেছে, 80% কাজ কমপ্লিট। তো আমরা এখন বাড়ির দিক যাবো গাইজ। তো এখন ঘটনা হচ্ছে যে আর ওয়েদারটা হেবি সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, এখনো বৃষ্টি আসছে না, চারদিকে গাছপালা নড়ছে, দেখো প্রচুর গাছপালা শুধু হাওয়ায় ঝড়ে নড়ছে, হাওয়া লাগছে খুব সুন্দর। তো গাইজ আমি এখন আর মা এখন যাবো সোজা বাড়িতে। ফাইনালি তো আমরা কাজ বাসের বাইরে বাড়ি চলে এসেছি, কিন্তু ঘটনা হচ্ছে যে বাড়ি এসে শুনে নাকি মা বাবা একাদশীর উপোস গেছে, তার মানে আজকেও আমার খাওয়া দাওয়া ভুংচুং হয়ে গেল। কালকে খাইনি, কিছুই খাইনি, তোমরা দেখেছো। প্লাস তোমার আজকে ভালো একটু খাবো দাবো ভাতটা দিয়ে করবো, তো ছাড়া আজকেও কাম সারছে। তো গাইজ একাদশীর উপোস রয়েছে মা আর বাবা। তো এখন আমি একটু দোকানে যাবো, দোকানে গিয়ে বসে এখনো তেমন বেলা হয়নি, 12টা বাজে গেছে, আর অন্ধকার হয়ে আসছে। আমি তোমাদের দেখাই, মানে এত পরিমাণে অন্ধকার হয়ে আসছে কল্পনা করতে পারো না। আমাদের বাড়িতে তো গাছপালা বেশি, এমনি অন্ধকার, তারপরে আরো অন্ধকার হয়ে আসছে, আর ঝড়ের মতো হাওয়া গাইজ, ঝড়ের মতো হাওয়া আর অন্ধকার হয়ে আসছে চারিদিক, মানে বৃষ্টি আসলো বলে এখনই চলে আসবে এরকম একটা অবস্থা গেছে। তো গাইজ আমি ঝড় যাওয়ার দোকানে গিয়ে একটু বসি। দোস্ত তো বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি তোমাদের দেখালাম যে ওয়েদার এত সুন্দর, মেঘ, এখনই বৃষ্টি আসবে আসবে ভাব, তো বৃষ্টি তো বাড়ি এখনই চলে আসছে গাইজ, জাস্ট এখনই চলে আসছে বৃষ্টি, এরকম অবস্থা। তো ভাবলাম তাহলে আর দোকানে যাবো না, তো দোকানে আমি আর যাচ্ছি না গাইজ, চান করতে যাবো এখন, কারণ চান করে আসি, কারণ ভাল লাগছে না আর যে বৃষ্টিতে দোকানদারি হবেও না, প্রায় 12:30 বাজতে হয়ে। তো গাইজ আমি সহযোগী চানটা করে আসি, আর মা এদিকে আমার খাবারের ব্যবস্থা করছে। মা আর বাবা তো দুজনে একাদশীর উপোস গাইজ, তো মা বাবা তো খাবে না, তো আমার জন্য গাইজ খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। দেখা যায় কি খাওয়া দাওয়া সেটা তো আমি জানি না, পরে আমি যখন খাবো আমি তোমাদের তখন দেখাবো বা বলবো। তো গাইজ আমি সহযোগী চানটা করে আসি। দোস্ত চান টান করে তো আমি চলে এসেছি, এখন খাওয়ার এখানে দেখি, এখন বাজে 1টা বাজে গাইজ, 1টা বেজে গেছে। খাওয়ার এখানে দেখি কি কি আইটেম করেছে মা আমার জন্য আজকে। আজকে তো উপোস, তো আমার জন্য আলু ভাজা গাইজ, পটলের একটা কি বাটা টাইপের, আর এটা কাঁকরোল ভাজা গাইজ। তো অল্প কটা ভাত রান্না করেছে, ভাত আর ওই ভাজা পোড়া দিয়ে গাইজ আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তো গাইজ ঝাপা ঝাপ খাওয়া দাওয়াটা আসেনি, কারণ আমি কালকে থেকে খাই না, তোমরা ভিডিওতে দেখছো, কিন্তু কালকে থেকে কোনো খাওয়ার কোনো কিছুই আসেনি। তো গাইজ খিদেও ভীষণ পাইছে, তো ঝাপা ঝাপ করে খাওয়া দাওয়া সেরে নি দুপুরে। খাওয়া দাওয়া তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে দোস্ত, আর এখন একটু রেস্ট নেবো। এখন বাজে গাইজ পুরো 1টা 10 বাজে গাইজ, তো অল্প কটা ভাত খেতে বেশি টাইম লাগলো না, তো এখন একটু রেস্ট নেবো গাইজ। আজকে হাতে অনেক টাইম আছে রেস্ট নেওয়ার জন্য, আর বাইরে একবার বৃষ্টি হয়েছে। আর মেন যে মুদ্রা কথা গাইজ, আমি কিন্তু আমার ফোন থেকে ভিডিও করছি গাইজ। কালকে তোমরা দু একদিন আগে যে ব্লগগুলো দেখেছো, 3-4টে ব্লগ আগে, কত সুন্দর একদম কোয়ালিটি, কত সুন্দর তোমার হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল থেকে তোলা, মানে ব্লগগুলো দেখতে ইচ্ছা করছিল, একটা আলাদা মানে ভিডিওতে একটা আলাদা তোমার ফুটেজ আসছিল, আর হেভি সুন্দর লাগছিল গাইজ ব্লগগুলো। তো ওই ফোনটা গাইজ নিয়ে গেছে, তো ওটা আমার কাছে এখন নেই, ওটা আমি রেখেছিলাম। তো একজনের থেকে এবারে ওসব একটা ব্যবসার বিষয় গাইজ, ওটা আমাকে দিয়ে গেছিলো, তো ওটা আবার নিয়ে গেছে। তোর জন্য গাইজ আবার আমার সেই ফোন থেকে ফোন চলে না, ভীষণ খারাপ অবস্থা ফোনের। আর যে ফোন কিনবো টাকাও নেই গাইজ। আর একটা টার্গেট নিয়েছে যে ফোন যদি কিনি ভালো ফোনই কিনবো, আইফোন নেবো বা অন্য কোনো ভালো ফোন নেবো। তোর জন্য গাইজ ফোনও নিতে পারছি না, হাতে একদমই টাকা নেই। এই ফোন দিয়ে ভাঙাচোরা ফোন দিয়ে গাইজ ভিডিও করতে হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গাইজ। তো গাইজ এখন একটা বেশ একটু রেস্ট নিই। তো আমি তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে আছে 5টা সামথিং বাজে, আর ওয়েদার সেই একই অবস্থা, ঘুমন্ত বৃষ্টি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। দোস্ত আমি এখন দোকানে যাবো, দোকানে ছেলেপেলে চলে এসছে, ওয়েট করছে। আর 5টা গেছে বেজে গেছে, মানে কাস্টমারটা তো আসা শুরুই করেছে। তো গাইজ আমি যাওয়া ওখানে দোকানে যাই। দোকানে তো চলে এসেছি গাইজ, আর দোকান ঝাটমাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের সকালে দেখেছি যে এখানে বোতলে তেল সাইজ করা আছে গাইজ, এই দেখো এই তেলগুলো গাইজ বাইরে বের করতে হবে। অনেকদিন বাইরে তোমার ওইটা বের করি না বক্সটা, তার কারণ এখানে জল জল কাদা কাদা ভাবছিল, তো এখন প্রায় অনেকটা শুকিয়ে গেছে, অসুবিধা নেই। তো তেলের বোতলগুলো গাইজ ওখানে রাখতে হবে, কারণ বাইরে জো দিখেগা গাইজ ওই বিকেগা, নই দিখেগা তো নেই বিকেগা। তো গাইজ তেলটা বাইরে রাখতে হবে এখন। তো যাবো যাবে তেল কটা বাইরে রেখে আসি। তেল সব গাইজ বাইরে বের করা হয়ে গেছে, সুন্দর লাগছে। শুধু 1 লিটার বোতল আরও ভরা বাকি, প্লাস 2 লিটার আরও ভরা বাকি, প্রচুর তেল ভরা বাকি, কারণ এখানে সব রয়েছে, তেল আনতে হবে তারপরে গাইজ।
এখনো তো দোস্ত সন্ধ্যা লাগেনি, বাইরে এখনো আলো আলো আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাতে এখনো আলো আছে, এখনো কিন্তু সন্ধ্যা লাগেনি। তো এখন বসে আমি ওয়েট করি সন্ধ্যা লাগা, তারপর সন্ধ্যা দেখাতে পার কাস্টমারের ওয়েট করি সাথে গাইস। গাইস বাজে 6টা সামথিং বাজে, আর সন্ধ্যাও লেগে গেছে, বাইরে পুরো সন্ধ্যা লেগে গেছে। আবার দোকানে সন্ধ্যাও দেখানো কমপ্লিট হয়ে গেছে, প্লাস মাও এসে ধূপ টুপ দেখিয়ে দিয়ে গেছে গাইস। তো এখন বসে রয়েছি কাস্টমারের, প্লাস টুকটাক কাজ বাজ করছি, আর বিজনেস একটু বড় করার চেষ্টা করছি, অন্য ধরনের বিজনেস করার চেষ্টা করছি গাইস। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি পারি গাইস, কারণ আমার স্বপ্ন অনেক বড়, বড় লোক হতে হবে গাইস, স্বপ্ন অনেক বড় গাইস, সব যেন পূরণ করতে পারি। দোস্ত এখন তো বাজে হচ্ছে প্রায় 9:30 গাইস, 10টা বাজতে আর কিছু সময় বাকি। বসেছিলাম বাইরে, বৃষ্টি হচ্ছিল, তেমন কোনো দোকানদারিও নেই, বসে বসে ইয়ে করছিল। কিন্তু একটা কাজ করলাম, সেটা হচ্ছে একটা গাড়ি রেখেছি গাইস। তোমরা জানো যে আমাদের লালপরি রয়েছে, লালপরিটাও কিন্তু আমার নাই গাইস, আমি রেখেছি। তো আজকে একটা গাড়ি রেখেছি, এই গাড়িটার নাম কি দেওয়া যায় তোমরা প্লিজ কমেন্টে জানাবো। এই যে এটা হচ্ছে ব্লু কালারের পালসার গাইস। এই যে দোস্ত এই গাড়িটা ব্লু কালারের পালসারটা গাইস, এটা কিন্তু 150 সিসির গাইস। এই পালসার দিয়ে টায়ারটা ভীষণ মোটা হয়েছে গাইস। এই গাড়িটার নাম কি রাখা যায় সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও, কি নাম রাখা যায় গাইস এই গাড়িটা। তোমরা তো দেখলে যে গাড়িটা রাখিস, এই গাড়িটা হচ্ছে ব্লু ব্ল্যাক কালারের গাড়ি, সুন্দর গাড়ি, 150 সিসির গাইস পালসার গাড়ি। এই গাড়িটা রাখিছি আমি, এবার কতদিন থাকবে আমার কাছে সেটা আমি জানি না। কি নাম তোমরা যেটা সাজেশন করবো গাইস সেখান থেকে ভেবে একটা ফাইনালি সেই হিসাবে লাগাবো যে এই নামটা ভালো। তো গাইস গাড়িটা এখন ঘরে তুলবো, আর এই গাড়িটা কোন ঘরে তুলবো সেটাই বলছি। এই গাড়িটা যে ঘরে আমি রানীরা লালপরি রাখতাম গাইজ আমাদের এই সাইডে, তো গাইজ এই ঘরে ওই গাড়িটা পার্মানেন্ট শিফট করে দেবো। ওই গাড়িটা কালকে একটু কাজ করাতে হবে, কাজ টাজ করিয়ে তারপরে চালাবো। আজকে তো চালানো যাবে না, কারণ চালানো যাচ্ছে না গাইস ঠিকঠাক করে। তো গাইস গাড়িটা আমাকে ঘরে তুলে নি, একটা ছেলে এসে ভাইয়ের মতো গাইস, ওই আমার মামাদের বাড়ির ওইখানে বাড়ি, ভাবলাম ও এসছে যখন তাহলে ওকে দিয়েই গাইস, কারণ একা তোল দেওয়া সম্ভব না এখান থেকে। কারণ তোমরা ভালো করে জানো এখানে কাজ হচ্ছে, এই যে উঁচু এই পাটা দিয়ে এখানে তুলতে হয়, তারপরে এখানে এই পাটা দিয়ে তুলতে হয়। তো একার দ্বারা গাড়ি তোলা একটা মানে ভীষণ একটা অসম্ভব ব্যাপার গাইস, মানে ভীষণ টাফ একা একটা গাড়ি তোলা, আরো ভালো ভারী ভারী গাড়ি গাইস। তো ওর জন্য আসলে ভাবলাম তাহলে ওকে বলি দুইজন মিলে গাড়িটা তুলে ফেলি গাইস। যাওয়া যাও। এখন বাজে হচ্ছে 10:30 গাইস, 10:30 বেজে গেছে। আমি এখন দোকান বন্ধ করবো, দোকানে ছেলে পেলেও নেই, তেমন কেউ নেই, আর একা একা বসে বসেও থাকা যাবে না। তো গাইস আমি এখন দোকানটা বন্ধ করে সোজা বাড়ি যাই। তো দোকানটা এখন বন্ধ করে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে চলে এসেছি মানে একদম শান্তি রিল্যাক্স, এখন শোবো গাইস। 10:30 বাজে, 10:30টার বেশি বাজে। এখন ঘুমাতে হবে গাইস, ঘুমাতে হবে, শরীরটাও ভালো লাগছে না। সারাদিন একদম বেশি কাজ বাজ করে টায়ার্ড হয়ে গেছে। তোমরা তো দেখেছো কি কাজ বাজ করছি, তেমন কোনো কাজ বাজ করিনি অ্যাকচুয়ালি, তাও শরীরটা ঘুম ঘুম পাচ্ছে। একটু মোটা মানুষ জানো তো তোমরা, একটু আলসি, আমি ভীষণ আলসি। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আর রাতের খাবার গাইস তোমরা তো জানো কি খাই, জাস্ট কলা খাই। বাবা কলা নিয়ে এসে, কালকে লাস্ট কলা ছিল যেটা খাওয়া গেছে, শেষ হয়ে গেছে, আজকে কলা নেই, কলা নিয়ে এসে আমি তোমাদের দেখাই। এই দেখো দোস্ত, এই যে এখানে রাখা রয়েছে কলা। ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, একটা অ্যাডজাস্ট করে এই যে কলা। তো গাইস বাবা তো কলা নিয়ে এসে রাতে আমার ওই খাবার, তো রাতের ওই দুটো তিনটে কলা খেয়ে গাইস শুয়ে পড়বো। তো আজকে ব্লগ ভিডিওটা গাইস এখানে শেষ করছি। তোমরা তো দেখলে সারাদিন কি কি করলাম, তোমরা কি কি করলে যে জানাতে চাও প্লিজ কমেন্টে জানিও। আর যারা পুরোটা ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ গাইজ। আর যারা কমেন্ট করলে তাদের আরও ধন্যবাদ। আর শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে যদি ব্লগ ভিডিও ভালো লাগে। আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ আপলোড করি, তোমরা আমার চ্যানেলে দেখতেই পারো। আমার চ্যানেলের নাম হচ্ছে Exclusive Hriday, তোমরা ভালো করে জানো। যারা ফেসবুকে দেখছো তারা এটা ফেসবুকে ফলো করে দেবো, যারা ইউটিউবে দেখছো এটা সাবস্ক্রাইব করে দেবো, এবং ইনস্টাগ্রামকে ফলো করতে ভুলো না গাইজ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে গাইজ। Tata, good night.